মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো। আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন। আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশের ইতিহাসের অন্যতম নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত ছয়জন পলাতক আসামির একজন হল বহুল আলোচিত মেজর ডালিম। আজকের ভিডিওতে আমরা জানব তার আসল পরিচয় কি, মুক্তিযুদ্ধে তার ভূমিকা কতটুকু, শেখ কামাল তার বউকে ধর্ষণ করেছিল এই কথা সত্যতা কতটুকু এবং তার বর্তমান অবস্থা কি। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি সবগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। মেজর ডালিমের প্রকৃত নাম শরীফুল হক ডালিম। তার জন্ম 1946 সালে। পাকিস্তান বিমান বাহিনীতে যোগদানের মাধ্যমে তার কর্মজীবন শুরু হয়। ঠিক তার এক বছর পরে 1965 সালে যুদ্ধের সময় তিনি পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। কিন্তু মুক্তিযুদ্ধের সময় তিনি পাকিস্তান সেনাবাহিনী থেকে পালিয়ে মুক্তিবাহিনীতে যোগ দেন এবং মুক্তিযুদ্ধে তার অসামান্য অবদানের জন্য তাকে বীর উত্তম খেতাবে সম্মানিত করা হয়। মেজর ডালিমের স্ত্রীর আসল নাম তাসনিম চৌধুরী ওরফে নিম্মি। মেজর ডালিম তার বউকে প্রচণ্ড ভালোবাসতেন, কিন্তু একটি কথা প্রচলিত রয়েছে যে শেখ কামাল তার বউকে শোষণ করেছে। শেখ কামাল কি সত্যিই তাই করেছিল? উত্তরটি হলো না। 1974 সালে মেজর ডালিম ও তার স্ত্রী তার খালাতো বোনের বিয়ে খেতে ঢাকার লেডিস ক্লাবে যান। সেখানে তার শালার সাথে গোলাম মোস্তফার কর্মীদের সাথে ঝামেলা হয় এবং এটি হাতাহাতি পর্যন্ত চলে গিয়েছিল। বলে রাখা ভালো, গোলাম মোস্তফা ছিলেন তৎকালীন রেসকোর্সের চেয়ারম্যান ও আওয়ামী লীগের বড় নেতা। তিনি এটি শুনে প্রচণ্ড রেগে যান এবং অস্ত্রশস্ত্র সহ গাড়ি নিয়ে বিয়ে বাড়িতে চলে যান। তারপর তিনি মেজর ডালিমকে তার গাড়িতে তুলে ফেলেন, কিন্তু তা দেখে তার স্ত্রী ও শাশুড়ি বাধা দেয় এবং বলতে থাকে মেজর ডালিমকে নিতে হলে তাকেও সঙ্গে নিতে হবে। গোলাম মোস্তফা তার স্ত্রীকেও গাড়িতে তুলে ফেলেন। গাড়িটি নিয়ে যাওয়া হয় বঙ্গবন্ধু ধানমন্ডি 32 নম্বর বাড়িতে। তার কিছুক্ষণ পরে শেখ রেহানা ও শেখ কামাল তার স্ত্রী নিম্মিকে একটি রুমে নিয়ে যান, কিন্তু তার সাথে কোনো অন্যায় করা হয়নি। এসব ঘটনা মেজর ডালিম তার 2001 সালে প্রকাশিত বই যা দেখেছি যা বুঝেছি যা করেছি বইটিতে উল্লেখ করেন। 1975 সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর তাকে পুনরায় সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া হয় এবং তার পদোন্নতি হয়। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে তিনি সেনাবাহিনী থেকে অবসর নিয়ে 1995 সালের আগে দেশ ছেড়ে পালিয়ে যান। কিছু তথ্যসূত্র মতে বর্তমানে তিনি ইউরোপের কোনো এক দেশে অবস্থান করছেন।